ঘাটাল শহরে পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের ন্যাশনাল বয়েজ ক্লাবের উদ্যোগে দুর্গাপুজোর মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর ন্যাশনাল বয়েজ ক্লাবে দুর্গাপুজো উনচল্লিশতম বছরে পদার্পণ করেছে। বিভিন্ন পুজো মণ্ডপগুলির পাশাপাশি এই পুজো মণ্ডপও ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি মণ্ডপ উদ্বোধনের সময় মণ্ডপে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায় সহ প্রশাসনিক ও পুজো কমিটির সকল সদস্যরা।
এখানে বিধায়ক অরূপ ধারা থেকে শুরু করে মানস ভূঁইয়া থেকে শুরু করে কসবা বিধায়ক বিধায়িকা মমতা ভূঁইয়া থেকে শুরু করে আমার মনে হয় যে ওখানে যে অনেক এসডিও, জেলা পরিষদ এরা থেকে শুরু করে বিক্রম প্রধান থেকে শুরু করে পরেশ মুর্মু থেকে শুরু করে এরা সকলে বিভিন্ন পুজোর সাথে যুক্ত আছেন এবং স্থানীয় বিশেষ করে আইসি, এসডিও, বিডিও, ডিএম থেকে শুরু করে ক্লাব কর্তৃপক্ষ, আপনাদের সকলকে অনেক শুভকামনা, অনেক শুভ নন্দন জানাচ্ছি। খুব ভালো থাকুন, সুন্দর করে পুজো করুন।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।